নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে চান্দা মাছ দিয়ে খুব মজার একটি রেসিপি শেয়ার করব। এই মাছগুলি কিন্তু খেতে খুব ভালো লাগে। দুপুরের গরম ভাতে এই রেসিপিটা হলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি 300 গ্রাম চান্দা মাছ নিয়ে নিলাম। এখন চান্দা মাছগুলির সাইডের কাঁটাগুলি ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে 2 চামচ দিয়ে দিলাম সাদা তেল, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। একটু সময় ফোড়নটা ভেজে নিতে হবে। আর এই রান্নাটার মধ্যে কালো জিরের ফ্লেভারটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন 2 চামচ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। পেঁয়াজ বাটাটা দেবার সঙ্গে সঙ্গে হলুদ গুঁড়োটা দিয়ে দিলে কিন্তু ছিটে এসে আর গায়ে পড়ে না। ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনিয়া গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। আবারও মশলাটাকে একটু সময় কষিয়ে নিচ্ছি। মশলাটা কষে যাবার পর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো জল। জলটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখন দিয়ে দিচ্ছি চান্দা মাছগুলি। চান্দা মাছগুলি দিয়ে ভালো করে মশলার সঙ্গে 1 থেকে 2 মিনিট রান্না করে নেব। এইভাবেই 2 মিনিট মশলার সঙ্গে চান্দা মাছগুলিকে কষিয়ে নেব, তাহলে মাছগুলিও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আমার এই স্বপ্ন দেখাটা পূরণ হবে, আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। দেখুন, ভালো করে মশলার সঙ্গে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে একটু সময় রান্না করে নেব, তাহলে রান্নাটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটাকে একটু কেটে দিতে পারেন। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঝোলের পরিমাণটা অবশ্যই আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন। দেখুন, ঝোলটার মধ্যে বলক চলে এসেছে। এইভাবে 2 মিনিটের মতো রান্না করে নেব। আর অল্প কিছু দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা অবশ্যই দেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে, ফ্লেভারটাও খুব ভালো আসে। দেখুন, ভালো করে মিশিয়ে নেবার পর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।